নমস্কার বন্ধুরা, আজকে আমি করছি লাড্ডু গোপালের প্রিয় খাবার ক্ষীর। এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব দুধ। এরপর দিয়ে দিলাম ছোট এলাচ। এরপর দিচ্ছি একটু কেশর। এরপর দিলাম স্বাদ মতো চিনি। দুধটা ঘন হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেটেড খোয়া ক্ষীর। এটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা এইভাবে ভালো করে জাল দেবেন যাতে দুধটা ঘন হয়। দেখতেই পাচ্ছেন গ্রেটেড খোয়া ক্ষীরটা দেওয়ার পরে ক্ষীরটা আমার প্রায় তৈরির পথে। এরপর দিয়ে দিলাম ঘিয়ে ভাজা কাজু। দেখতেই পাচ্ছেন ক্ষীরটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারা একবার ওভাবেই ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।